कैमेरा क्लियर करो ক্যামেরা কেন বন্ধ থাকবে ক্যামেরা বন্ধ থাকবে এখানে ক্যামেরা বন্ধ করতে কেন ক্যামেরা বন্ধ করতে বলছেন

যদি তারা থাকে আমাদের আন্দোলন এখন আমরা বলতেছি যে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে এখন এই আন্দোলনে কিন্তু লক্ষ লক্ষ মানুষ কে শিবির কে ছাত্রদের এটা কিন্তু আমরা আমরা তো সবাইকে সবাই আমরা আমরা ছাত্র এমন আমাদেরকে সহায়তা করেছে আমাদের সহায়তা করেছে এখন যৌক্তিক আন্দোলনটাকে এই মুখোমুখি অবস্থান তার পিছনে এখন যে ছাত্রদল আসে আমরা তাদেরকে চাই না আমরা তাদের কোনো সমর্থন চাই না কারণ আমরা চাই না যে আন্দোলনটা বিতর্কিত কিন্তু কেউ যদি তারা তাদের মধ্যে কোনো সুবিধা সেটা তো আমাদের কিছু করার কিন্তু আমরা চাই যে সংস্কার আমি আমি একটা প্রশ্ন করি পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ আজকে সকালে যারা সাধারণ শিক্ষার্থী আছে তারা আসলে